ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করা যাবে না, একথা বলেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি আরো বলেন, দুষ্কৃতকারীরা নিজ স্বার্থ হাসিলের জন্যই ধর্মীয় উস্কানি দেয়। রাজধানীর সেগুনবাগিচা কেন্দ্রীয় কচি কাচার মেলা মিলনায়তনে কবি, লেখক, শিল্পীদের নিয়ে অনুষ্ঠিত এক সমাবেশে একথা বলেন তিনি। এ সময় জামায়াতের আমির বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কেউ দলীয় এজেন্ডা বাস্তবায়নে রাস্তায় নামেনি। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে স্বৈরাচারের পতন ঘটিয়েছে। সাংবাদিকরা স্বাধীনভাবে সত্য তুলে ধরতে পারবেন বলেও আশা প্রকাশ করেন তিনি। বলেন, আগামীতে কেউ যেন শিল্পীদের মুখ বন্ধ করতে না পারে তা নিশ্চিতে কাজ করবে জামায়াত। বলেন, নাগরিক অধিকার ক্ষুণ্ণ করার অধিকার কারো নেই।
বিশ্বাসকে কেন্দ্র করেই আমাদের সংস্কৃতি, আর সংস্কৃতিকে কেন্দ্র করে আমাদের জীবনের সকল যাত্রা। আমরা সম্প্রতিকালে সকল ধর্মের সকল মতের মানুষের সাথে নিবিড়ভাবে মিশেছি। সবাইকে আমরা একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছি, ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করা আমাদের কাজ নয়।